আজ আমরা সপরিবারে এসেছি বৃন্দাবনের সবচেয়ে সুন্দর মন্দির প্রেম মন্দির দর্শন করতে। চলো প্রেম মন্দিরে এবার যাওয়া যাক। এইটা হলো প্রেম মন্দির ঢোকার এন্ট্রি গেট। চলো এবার ভেতরে যাওয়া যাক। ভেতরে যাওয়ার পরেই প্রেম মন্দিরের সবথেকে সুন্দর ভিউ দেখতে পাই, যা কিনা আমাদের একটি মায়ায় ফেলে দেয়। এই মন্দিরে শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমের প্রতীক হিসাবে মানা হয়। মন্দিরের চারপাশে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলাগুলিকে ফুটিয়ে তোলা হয়েছে, যা ভক্তদের আকৃষ্ট করে থাকে। সবার প্রথম আমরা দেখতে পাই শ্রীকৃষ্ণ কালিয়া নাগের ওপর নৃত্য করছে। এই মন্দিরের সৌন্দর্যতা আরও ফুটে ওঠে যখন সন্ধ্যা হয়। এই জন্য আপনি যখন প্রেম মন্দিরে আসবেন, চেষ্টা করবেন সন্ধ্যাবেলায় আসার।
বিকেল হলে মন্দিরের লাইট চালু হয়ে যায়, যার ফলে মন্দিরের সৌন্দর্যতা আরও বেড়ে যায়। চলুন এবার মন্দিরের ভেতর থেকে ঘুরে আসা যাক। মন্দিরের ভেতরটা নানা আলোয় সাজানো হয়েছে আর চারিদিকে রং বেরঙের ফুল দিয়ে সুসজ্জিত হয়েছে, যা মন্দিরের আকর্ষণকে আরও বাড়িয়ে তোলে। এই দিনেই এত মানুষের ভিড়, তাহলে বুঝতেই পারছেন যে জন্মাষ্টমীতে কত ভিড় হয় এই প্রেম মন্দিরটিতে। প্রেম মন্দিরের নির্মাতা শ্রী কৃপালু দাসের নানান ছবি আমরা দেখতে পাই। তার বিভিন্ন ক্রিয়াকলাপের ছবি এখানে সুসজ্জিত হয়েছে থ্রি ডি পেন্টিং রূপে। মন্দিরের নিচের ভাগ দর্শন করার পর আমরা চলে যাব এবার ওপরের দিকে। আমরা যেদিন দর্শন করতে গিয়েছিলাম সেদিনকে যথেষ্টই ভিড় ছিল, এই জন্য আমাদের উঠতেও যথেষ্ট সমস্যা হচ্ছিল। এই হলো প্রেম মন্দিরে রাধাকৃষ্ণের মূর্তি, যা দর্শন করতে দূর দূরান্ত থেকে চলে আসে ভক্তরা। আর এই হলো শ্রী কৃপালু দাসের মূর্তিটি। মন্দিরের ওপরেও নানান থ্রি ডি পেন্টিং দেখতে পেলাম আমরা। মন্দিরের ভেতরে তুলসী দাস ও অন্যান্য সাধুদের নানান থ্রি ডি পেন্টিং, যা মন্দিরটার আকর্ষণীয়তা আরও বাড়িয়ে তুলেছে এবং সৌন্দর্যতা তো প্রত্যেকটা ভক্তই মুগ্ধ হয়েছে।
মন্দিরের ভেতরে থাকা এই ঝাড়বাতিটি মন্দিরের আকর্ষণীয়তাকে আরও বাড়িয়ে তুলেছে।
প্রেম মন্দির ভেতর থেকে যতটা সুন্দর ঠিক ততটাই বাইরে থেকে। ইটালিয়ান মার্বেল দিয়ে এই পুরো মন্দিরটি তৈরি করা হয়েছে। মন্দিরটা পুরোটা দর্শন করার পর এবার আমরা চলে যাব বাইরে। বাইরে একদিক দর্শন করা আমাদের হয়ে গেছে, এবার দর্শন করব আমরা অন্য দিকটি। মন্দির থেকে বাইরে বেরানোর পর আমরা সর্বপ্রথম যে দৃশ্যটি দেখতে পেলাম সেটা হলো নিধিবনের, যেখানে শ্রীকৃষ্ণ রাধা সহ অন্যান্য গোপীদের সাথে রাসলীলা করছে। রাত্রিরে এখানে ফোয়ারা শো দেখানো হয়, যা জলের ওপর হয়। প্রেম মন্দিরে বিকেল সাতটা থেকে আটটা পর্যন্ত এই সুন্দর জলের ফোয়ারা শোটা চলে। এর জন্য আপনি প্রেম মন্দির আসলে সন্ধ্যাতেই আসার চেষ্টা করবেন।
জল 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 ঠিক করে দেখো।
আর এই দৃশ্যটি হলো শ্রীকৃষ্ণ আর অর্জুনের রথের, যার ওপর চড়ে মহাভারতের যুদ্ধ করেছিল অর্জুন ও শ্রীকৃষ্ণ। আর এই ঠিক পাশে শ্রীকৃষ্ণ রাধা সহ অন্যান্য গোপীদের সাথে দোলায় দোল খাচ্ছে। সামনে গিয়ে আমরা দেখতে পেলাম শ্রীকৃষ্ণের গৌচারা লীলাটি, যেখানে শ্রীকৃষ্ণ অন্যান্য গোয়ালাদের সাথে গরু চড়াতে যাচ্ছে। আর এই ভিডিওটির মাধ্যমে আপনাদের প্রেম মন্দির দর্শন করে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। রাধে রাধে।